আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা সৃষ্টির কারণসমূহ। 10টি বিষয় আল্লাহর প্রতি মহব্বত সৃষ্টি করে। ১. অর্থসহ কোরআন তেলাওয়াত করা এবং তাতে কি বোঝানো হয়েছে তা গভীরভাবে চিন্তাভাবনা সহ অধ্যয়ন করা। যেমন কেউ কোনো কিতাব অধ্যয়ন করতে চিন্তাফিকির করে এবং ব্যাখ্যা গ্রন্থ দেখে বোঝার চেষ্টা করে লেখক কি বোঝাতে চেয়েছেন। ২. ফরজ আমলসমূহ আদায়ের পর নফল আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করার চেষ্টা করা, কারণ এটি বান্দাকে মহব্বতকারীর স্তর থেকে মহব্বত লাভকারীর স্তরে পৌঁছে দেয়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলাই তখন তাকে ভালোবাসেন। ৩. জবান, অন্তর ও আমলের মাধ্যমে সবসময় আল্লাহর জিকির করা, কারণ বান্দা যতটুকু জিকির করে আল্লাহর সাথে তার ততটুকুই মহব্বত সৃষ্টি হয়। ৪. কষ্টকর হলেও আল্লাহর পছন্দনীয় বিষয়গুলোকে নিজের পছন্দনীয় বিষয়াদির ওপর প্রাধান্য দেওয়া, কষ্টকর হলেও নফসের খাহেশাতকে দমিয়ে রাখা। ৫. আল্লাহ তাআলার নাম ও গুণাবলী হৃদয়ঙ্গম করতে এবং এর প্রকৃত মর্ম উপলব্ধি করতে চেষ্টা করা, কারণ যে ব্যক্তি নাম ও গুণাবলী সহ আল্লাহ তাআলার পরিচয় পাবে সে অবশ্যই আল্লাহকে ভালোবাসবে। ৬. আল্লাহর দেওয়া প্রকাশ্য অপ্রকাশ্য সমস্ত দয়া, অনুগ্রহ, রহমত ও নিয়ামতকে গভীরভাবে প্রত্যক্ষ করা, কারণ এই পর্যবেক্ষণ করা আল্লাহকে ভালোবাসতে উদ্বুদ্ধ করবে। ৭. এটি হলো সবচেয়ে কার্যকর পন্থা, আল্লাহ তাআলার সামনে নিজের অন্তরকে ভেঙে একেবারে টুকরো টুকরো করে দেওয়া। এই বিষয়টি বর্ণনা করা যায় না, এটি আসলে অনুভবের বিষয়। লেখার ক্ষেত্রে তো কতগুলো অক্ষর ও শব্দ ছাড়া আর কিছুই দৃশ্যমান হয় না। ৮. বিশেষ বিশেষ রহমতের সময় যখন আল্লাহ তাআলা বান্দার খুব কাছাকাছি আসেন তখন আল্লাহর সাথে নির্জনতা অবলম্বন করা, তার প্রতি জিকিরে, মোনাজাতে ও কুরআন তিলাওয়াতে মগ্ন হওয়া। পুরা সময়টা দেহ মন উপস্থিত রেখে দাসত্বের আদব পরিপূর্ণভাবে মেনে তার প্রতি অভিমুখ হওয়া এবং ইস্তিগফার ও তওবার মাধ্যমে বিশেষ সময়গুলো অতিবাহিত করা। ৯. সত্যবাদী ও আল্লাহ প্রেমিকদের সাথে উঠা বসা করা এবং তাদের সান্নিধ্যে থাকা, তাদের বাণীসমূহ থেকে উত্তম বাণীগুলোকে নিজের পাথেয় হিসেবে সংগ্রহ করা, যেমন ফল সংগ্রহ করার সময় যেগুলো ভালো কেবল সেগুলোই সংগ্রহ করা হয়। তাদের মজলিসে তীব্র প্রয়োজন ছাড়া কথা না বলা, যদি কথা বলায় নিজের ও অপরের উপকার হয় তবেই কথা বলা। ১০. যে সমস্ত কারণ আল্লাহ তাআলার মাঝে ও বান্দার অন্তরের মাঝে প্রতিবন্ধকতা সৃষ্টি করে সেগুলো থেকে বেঁচে থাকা। উপরোক্ত 10টি কারণ মানুষকে আল্লাহর মহব্বত বা ভালোবাসার মঞ্জিলে পৌঁছে দেয় এবং এর দ্বারা ব্যক্তি আল্লাহর মহব্বতকারীর দলে অন্তর্ভুক্ত হয়। এই সবগুলোর মূল ও ভিত্তি হলো দুইটি বিষয়। এর জন্য অন্তরকে প্রস্তুত করা এবং চোখ কান খোলা রাখা। কেবল আল্লাহ তাআলাই সাহায্যকারী।